আজ আমরা রান্না করব শাপলা চিংড়ি। খুব টেস্টি এবং সহজ একটি রেসিপি। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি এই শাপলা চিংড়ি। আমরা নিয়েছি শাপলা, এগুলোকে প্রথমে কেটে নেব। এটার কাটারও কিছু টেকনিক আছে। জাস্ট এইভাবে মাঝখান থেকে ছিঁড়তে হবে, ছিঁড়ে এইভাবে খুব সহজে এইভাবে কাটা যায়। এই যে আঁশটা এইভাবে ছাড়িয়ে নিতে হবে। বেশ এক হাত লম্বা লম্বা করে এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নেব। খুব সহজে এভাবে উঠে আসবে। ফুলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়। এইভাবে লম্বা করে সবগুলো আঁশ ছাড়িয়ে নেব। সব শাপলাগুলোর আঁশ ছাড়িয়ে নিয়েছি। এখন এই অবস্থায় ধুয়ে নেব। কাটার পরে আর ধোবো না, তাহলে জল ঢুকে যাবে। চলুন এগুলো ধুয়ে নিয়ে আসি। একসঙ্গে অনেকগুলোকে মুঠো করে নেব। 1.5 ইঞ্চি মতো করে কেটে নেব। শাপলাগুলো সব কেটে নিয়েছি। এখন দিয়ে দেব নুন। এটা মেখে রেখে দেব। শাপলার ভেতরে যে জলটা আছে সেটা অনেকটা বেরিয়ে যাবে। যেমন জল বেরোবে সঙ্গে সঙ্গে শাপলাগুলো রান্নার সময় কাদা কাদা হয়ে যাবে না। দেব হাফ চামচ চিনি। নুন চিনি মেখে 30 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে চলুন আর কি কি লাগবে সেগুলো গুছিয়ে নিই।
একটি গোটা রসুন নিয়েছি, রসুনগুলোর খোসা ছাড়িয়ে নেব।
রসুনগুলোকে হামানদিস্তায় থেতো করে নেব। দেব 5টি কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাগুলোকে কেটে নেব। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব হাফ চামচ রাঁধুনি। রাঁধুনি থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এখন দিয়ে দেবো থেতো করা রসুন। রসুনটা লাল লাল হয়ে এসেছে। এখন দিয়ে দেব চিংড়ি। দেব হলুদ গুঁড়ো, দেব স্বাদ মতো নুন। নুনটা একটু কম দেবো, যেহেতু নুন চিনি মেখে রেখেছিলাম তার জন্য একটু কমই দিলাম। 3-4 মিনিট মতো চিংড়িটাকে খুব ভালোভাবে ভেজে নিলাম। এখন দেব লঙ্কা কুচি। লঙ্কা দিয়ে আরও 1 মিনিট মতো ভেজে নেব। দিয়ে দেব চায়ের কাপের 1 কাপ জল। ঝোলটা ফুটে উঠেছে। এখন এইভাবে রস চিপে চিপে আমরা সব শাপলাগুলো দিয়ে দেব।
শাপলা রান্না করার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রাখতে হয়, না হলে এইগুলো খুব মাখা মাখা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। শাপলা রান্না করতে বেশি সময় লাগে না, 5-6 মিনিটেই রান্না হয়ে যাবে। দেখুন শাপলাগুলো কি সুন্দর হয়েছে, একটাও কিন্তু গলে যায়নি, ঝরঝরে হয়ে রয়েছে, কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। যখন দেখবেন হালকা ভিজে ভিজে ভাব আছে, ঝোল নেই কিন্তু একটা ভেজা ভেজা ভাব আছে, তখন এটাকে নামিয়ে দিতে হবে।
আমাদের শাপলা চিংড়ি একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.